আছে এক পাতা ট্যাবলেট আছে, ওষুধ আছে। ওই ওষুধ এক পাতার মধ্যে দশটা ওষুধ থাকে। এই দশটা ওষুধ খাইলে ইনশাআল্লাহ নামাজের মধ্যে মন থাকবে এবং নামাজের মধ্যে লড়াচড়া বন্ধ হয়ে যাবে। সেই ওষুধ কি আপনাদেরকে দিব? হ্যাঁ, দশটা ট্যাবলেট খাইতে হবে। নম্বর এক, দশটা ট্যাবলেট মানে দশটা সুন্নত। যে ব্যক্তি নামাজের মধ্যে ছোট ছোট দশটা সুন্নত আদায় করবে, আল্লাহ তাআলা এই সুন্নতের বরকতে তার নামাজের মধ্যে মনোযোগ দিয়ে দিবে। নামাজের মধ্যে মন এদিক সেদিক যাবে না। এক নম্বর সুন্নত হলো পায়ে, সামনে ফাঁকা কতটুকু? আমরা কিভাবে দাঁড়াই? আমরা দাঁড়াই পিছনে ফাঁকা থাকে কম, সামনে ফাঁকা থাকে বেশি। এক পা উত্তর দিকে, আরেক পা দক্ষিণ দিকে। না না না, দোনো পা কেবলার দিকে ফাঁকা। এক নম্বর সুন্নত পায়ে। চোখের মধ্যে সুন্নত হলো পাঁচটা। চোখের সুন্নত কয়টা? চোখ এটা স্বাধীন নাকি আল্লাহর হুকুমের অধীন? চোখ এটা আল্লাহর হুকুমের কি অধীন? যেদিক সেদিক তাকানো যাবে না। নামাজের মধ্যে চোখকে পাঁচ জায়গায় সীমাবদ্ধ করতে হবে। নম্বর এক হইল দাঁড়ানো অবস্থায় সেজদার দিকে। হাদিস শরীফের মধ্যে আছে, জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন বান্দা দাঁড়ানো অবস্থায় সেজদার দিকে তাকাই থাকে, তো আল্লাহ তাআলা ওই বান্দার দিকে তাকাই থাকে। আমার আল্লাহ আমার দিকে তাকায়, এর চেয়ে মজার বিষয় আর কি হইতে পারে? এর চেয়ে আনন্দের বিষয় আর কি হইতে পারে যে আল্লাহ তাআলা আমার দিকে তাকাই থাকে। যখন বান্দা দাঁড়ানো অবস্থায় সেজদার দিক থেকে নজরকে সরাই নেই, সামনের দিকে তাকায়, ঘড়ির দিকে তাকায়, ক্যালেন্ডারের দিকে তাকায়, মক্কা মদিনার ছবি দেওয়া আছে ওইদিকে তাকায়, আল্লাহ তাআলার সাথে সাথে আল্লাহ তাআলার দৃষ্টি ওই বান্দার থেকে সরাই নেই। নাউযুবিল্লাহি মিন যালিক। দাঁড়ানো অবস্থায় সেজদার দিকে, রুকু অবস্থায় পায়ের দিকে, সেজদা অবস্থায় নাকের দিকে, বসা অবস্থায় কোলের দিকে, সালামের সময় কাঁধের উপর। সালামের সময় কোন দিকে তাকাবো? কাঁধের দিকে নাকি কাঁধের উপর? কাঁধের দিকে তাকাইলে কাতারের শেষ পর্যন্ত দেখা যাবে না। না, কাতারের শেষ পর্যন্ত দেখা যাবে না, কাঁধের উপরে তাকাইতে হবে। পায়ের মধ্যে সুন্নত একটা, চোখের মধ্যে সুন্নত কয়টা? পাঁচ আর একে কত হইল? ছয়। হাতের আঙ্গুলের মধ্যে সুন্নত চারটা। হাতের আঙ্গুলের মধ্যে সুন্নত কয়টা? নম্বর এক, নিয়ত বাঁধার সময় আঙ্গুল স্বাভাবিক থাকবে। যখন নিয়ত বাঁধি তখন আঙ্গুল এরকম ফাঁকা থাকবে না, আবার এরকম একদম মিশানোও থাকবে না, একদম ফাঁকাও হবে না, একদম মিশানোও হবে না, আঙ্গুল থাকবে স্বাভাবিক থাকবে। নম্বর দুই, দাঁড়ানো অবস্থায় আঙ্গুল বিশেষ নিয়মে থাকবে। বিশেষ নিয়ম বলতে কনিষ্ঠ আঙ্গুলি আর বৃদ্ধ আঙ্গুলি দিয়া গোল আকার বৃত্ত বানায়া বাম হাতের কবজিকে ধরবো, অবশিষ্ট তিন আঙ্গুলি বাম হাতের চাটার উপর রেখে দিব। বিশেষ নিয়ম, দাঁড়ানো অবস্থায় বিশেষ নিয়মে আঙ্গুল থাকবে। নম্বর তিন, রুকু অবস্থায় আঙ্গুল থাকবে ফাঁকা ফাঁকা, একদম ফাঁকা। যখন রুকুতে যাব তখন আঙ্গুল কি থাকবে বলেন? ফাঁকা ফাঁকা, ছড়ানো থাকবে। নম্বর চার, যখন সেজদায় যাব তখন আঙ্গুল মিশানো থাকবে, একদম মিশানো। এমন নয় যে চার আঙ্গুল মিশানো বৃদ্ধ আঙ্গুল ফাঁকা, এমন নয়, বৃদ্ধ আঙ্গুলকেও মিশাই দিব, পাঁচও আঙ্গুল এরকম মিশানো থাকবে। আবার বলছি, আঙ্গুলের সুন্নত হলো চারটা। নিয়ত বাঁধার সময় আঙ্গুল স্বাভাবিক থাকবে। নম্বর দুই, দাঁড়ানো অবস্থায় আঙ্গুল বিশেষ নিয়মে থাকবে। নম্বর তিন, রুকুর মধ্যে আঙ্গুল ফাঁকা ফাঁকা থাকবে। নম্বর চার, সেজদা অবস্থায় আঙ্গুল মিশানো থাকবে। এবার আপনারা বলেন তো, পায়ের মধ্যে সুন্নত কয়টা? ভুলে গেছেন? পায়ের মধ্যে সুন্নত কয়টা? চোখের সুন্নত কয়টা? পাঁচ আর একে ছয়। আঙ্গুলের সুন্নত কয়টা? ছয় আর চারে। যে ব্যক্তি এই দশটা সুন্নত খেয়াল করিয়া আদায় করিবে, আল্লাহ তাআলা সুন্নতের বরকতে তার নামাজের মধ্যে মনোযোগ দিয়ে দিবে।
হ্যাঁ,
পাঁচ বছর আগের কথা মনে পড়বে না, দশ বছর আগের কথা মনে পড়বে না, দোকানের কথা মনে পড়বে না, ঘর বাড়ির কথা মনে পড়বে না।
কাল কালকে কয়জন লাগবো? কালকে কয়জন লাগবে?
তখন তার নামাজে মনোযোগ বাড়ি যাবে। যে মনোযোগ সহকারে নামাজ পড়ে, আল্লাহ তাআলা তার সাথে কথা বলে।
আচ্ছা, আমি পরে কথা বলতেছি তোমার, আমি মাহফিলের ইয়াতে আছি তো।
খোদার কসম করিয়া বলছি, আমার আল্লাহ আমার সাথে কথা বলে, এর চেয়ে মজার বিষয় আর কি হইতে পারে? আমার মালিক আমার সাথে কথা বলে, এর চেয়ে আনন্দের বিষয় আর কি হইতে পারে?
আচ্ছা, আমি একটু পরে কথা বলতেছি তোমার, দশ মিনিট পরে ফোন দিতেছি।
এর চেয়ে মজার বিষয় আর কি হইতে পারে?
পাঁচ মিনিট পরে ফোন দিই, দশ মিনিট।
যখন বান্দা একগ্রতার সাথে নামাজে দাঁড়াইয়া সূরা ফাতিহা পড়ে, খোদার কসম সূরা ফাতিহার মধ্যে আল্লাহ তাআলা বান্দার সাথে পাঁচবার কথা বলে।
যখন বান্দা রুকুতে যায়, রুকুতে গিয়া তসবিহ পড়ে, সুবহান রাব্বিয়াল আযীম, আমার আল্লাহ পবিত্র। আল্লাহ তাআলা আসমান থেকে ডাক দিয়া বলে, সাব্বাহতানি, ও বান্দা তুমি আমার পবিত্রতা বর্ণনা করিলা, উসাব্বিহুকা, আমি তোমাকে পবিত্র করে দিব। যখন বান্দা সেজদায় যায় তখন সে একদম আল্লাহ তাআলার কাছে হয়ে যায়। সেজদাতে গিয়ে আল্লাহকে মনে মনে বলবো, আয় আল্লাহ, দেখেন আমি গোলাম, আপনি আমার মালিক, আমি আমার সবচেয়ে।